আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক ইবনে সিনা। চিকিৎসা বিজ্ঞানে সবচেয়ে বেশি প্রভাব বিস্তারকারী মুসলিম চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনা, যিনি পাশ্চাত্যে আভিসেনা নামেও পরিচিত। তিনি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক ও স্বর্ণযুগের অন্যতম মুসলিম চিকিৎসা বিজ্ঞানী। ইবনে সিনা চিকিৎসা বিজ্ঞান বিষয়ক চল্লিশটি গ্রন্থ রচনা করেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ কিতাবুস শিফা ও আল কানুন ফিত্তিব। চিকিৎসা শাস্ত্রের বিশ্বকোষ আল কানুন ফিত্তিব ঊনবিংশ শতাব্দী পর্যন্ত প্রাচ্য ও পাশ্চাত্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠানসমূহে পাঠ্যপুস্তক হিসেবে অন্তর্ভুক্ত ছিল।
শিশুরোগ বিদ্যার জনক ও সালফিউরিক অ্যাসিড আবিষ্কারক আল রাজি। পরীক্ষামূলক ঔষধের প্রথম দিকের প্রবক্তা আবু বক্কর আল রাজি ছিলেন একজন দক্ষ মুসলিম চিকিৎসক। তিনি চিকিৎসা বিজ্ঞান, আলকেমি, পদার্থবিজ্ঞান ও অন্যান্য বিষয়ের উপর একশত চুরাশিটিরও বেশি বই লিখেছেন। তিনি সালফিউরিক অ্যাসিড আবিষ্কার করেন এবং ইথানল উৎপাদন, বিশোধন এবং চিকিৎসায় এর ব্যবহার প্রক্রিয়া আবিষ্কার করেন। তিনি অপথালমোলজির অগ্রদূত এবং শিশুদের চিকিৎসার উপর রচিত প্রথম গ্রন্থের লেখক। তিনি প্রথম গুটি বসন্ত ও হামের মধ্যে পার্থক্য নির্ণয় করেন। তিনি ছিলেন প্রসূতি ও চক্ষুবিদ্যার অন্যতম পথিকৃৎ। তিনি প্রথম চিকিৎসক হিসাবে চোখের কুটের আলোর প্রতিক্রিয়া চিহ্নিত করতে পেরেছিলেন। অন সার্জারি এবং a general book of therapy নামে তার রচনা আল মানসুরির কিছু ভলিউম পশ্চিমা বিশ্ববিদ্যালয়গুলোতে চিকিৎসা পাঠ্যক্রমের অংশ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে।
আধুনিক অস্ত্র চিকিৎসার জনক আল জাহরাবী। আল জাহরাবী পশ্চিমা বিশ্বে আল বোখাসিস নামে পরিচিত। তাকে মধ্যযুগের মুসলিম বিশ্বের সবচেয়ে মহৎ শল্যবিদ এবং আধুনিক শল্য চিকিৎসার জনক বলে গণ্য করা হয়। চিকিৎসা বিজ্ঞান নিয়ে তার লেখা বইয়ের নাম কিতাব আল তাশরিফ। এটি চিকিৎসা সংক্রান্ত তিরিশ খণ্ডের বিশ্বকোষ। অস্ত্রোপচার থেকে শুরু করে মেডিসিন, অর্থোপেডিক্স, প্যাথোলজি, দন্তবিজ্ঞান, শিশু চিকিৎসা সহ চিকিৎসা বিজ্ঞানের নানা বিষয় এই গ্রন্থে অন্তর্ভুক্ত আছে।
এই গ্রন্থের সবচেয়ে বড় খণ্ড অন সার্জারি অ্যান্ড ইনস্ট্রুমেন্ট লেখা হয়েছে শল্য চিকিৎসা নিয়ে। এই গ্রন্থে ছিল প্রায় দুইশোটি অস্ত্রোপচার সরঞ্জামের ছবি, যা তিনি নিজেই এঁকেছিলেন। অন সার্জারি অ্যান্ড ইনস্ট্রুমেন্ট খণ্ডটিকে বলা হয় পৃথিবীর প্রথম সচিত্র সার্জিক্যাল গাইড। আল জাহরাবী সর্বপ্রথম আরব বৈজ্ঞানিক যিনি ইউরোপে বৈজ্ঞানিক প্রথায় সার্জারির প্রচলন করেন। তাছাড়া চিকিৎসকদের মধ্যে তিনি সর্বপ্রথম অ্যাবডোমিনাল প্রেগনেন্সি এবং অ্যাক্টোপিক প্রেগনেন্সি নিয়ে বিশদ বর্ণনা করেন। ইসলামী স্বর্ণযুগের অন্যতম মুসলিম চিকিৎসক ইবনে রুশদ। বিখ্যাত মুসলিম চিকিৎসা বিজ্ঞানী ইবনে রুশদ এগারোশো ছাব্বিশ সালের চোদ্দ এপ্রিল স্পেনের কর্দোভায় এক সম্ভ্রান্ত ও ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবারে জন্মগ্রহণ করেন। পশ্চিমা বিশ্বে তিনি অ্যাভেরোস নামে পরিচিত। তিনি ঔষধবিদ্যায় বিশেষ পারদর্শী ছিলেন। কর্দোভার তৎকালীন শ্রেষ্ঠ চিকিৎসক আবু জাফর ইবনে হারুনের কাছে তিনি চিকিৎসা বিজ্ঞান বিষয়ে পড়ালেখা করেন। তার রচিত চিকিৎসা বিজ্ঞান বিষয়ক গ্রন্থ কিতাব আল ফুলিয়াত ফি আল তিব, যা পরবর্তী প্রায় কয়েক শতাব্দী যাবৎ সমগ্র ইউরোপ এবং আরব বিশ্বে চিকিৎসা বিজ্ঞানের অন্যতম প্রধান পাঠ্য বই ছিল। এতে রয়েছে চিকিৎসা শাস্ত্রের তিনটি মৌল বিষয়: রোগ বিশ্লেষণ বা ডায়াগনোসিস, নিরাময় বা কিউরি এবং প্রতিরোধ বা প্রিভেনশন। চিকিৎসা শাস্ত্রের এই মহান ব্যক্তিত্ব এগারোশো আটানব্বই খ্রিস্টাব্দের দশ ডিসেম্বর মরক্কোয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
সংবহনতন্ত্রের জনক ইবনে নাফিস। মুসলিম চিকিৎসা বিজ্ঞানী ইবনে নাফিস বারোশত আট খ্রিস্টাব্দে দামেস্কে জন্মগ্রহণ করেন। তিনি মাত্র ষোলো বছর বয়সে দামেস্কের নুরি হাসপাতালে চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা শুরু করেন। তিনি বারোশত ছত্রিশ সালে সুলতান কামিলের অনুরোধে মিশরে যান এবং সেখানে আল নাসরি হাসপাতালে চিকিৎসক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। পরবর্তী সময়ে তিনি আল মনসুরি হাসপাতালে প্রধান চিকিৎসক হিসাবে এবং কায়রো সুলতান বাইবার্সের ব্যক্তিগত চিকিৎসক হিসাবে নিযুক্ত হন। তিনি মানবদেহে বায়ু ও রক্ত সঞ্চালন ব্যবস্থা আবিষ্কারের জন্য বিখ্যাত ছিলেন। তিনি প্রথম ফুসফুসের রক্ত সঞ্চালন সম্পর্কিত বিস্তারিত তথ্য প্রকাশ করেন, যে কারণে তাকে সংবহনতন্ত্রের জনক বা সংবহন শারীরবৃত্তির জনক হিসাবে পরিচিতি দেওয়া হয়। মনোরোগ চিকিৎসা ও মনোবিজ্ঞান বিষয়ে তিনি একজন অন্যতম পথিকৃৎ ছিলেন। তিনি চোখ এবং আলোক বিজ্ঞান বিষয়েও অনেক মৌলিক তথ্য আবিষ্কার করেছিলেন।
চিকিৎসা বিজ্ঞানে তার যুগান্তকারী গ্রন্থ হল আল শামিল ফি আল তিব, যার পাণ্ডুলিপি বর্তমানে দামেস্কে সংরক্ষিত আছে। বিখ্যাত এই মুসলিম চিকিৎসা বিজ্ঞানী বারোশত আটাশি সালে ইন্তিকাল করেন।